শুভ সকাল বন্ধুরা। তো এই মাত্র পুজো দিয়ে উঠলাম, আর এখন এই যে চা বসিয়ে দিয়েছি আমার দুধের হাঁড়িতে। আর চা হচ্ছে, আগে চাটা বানিয়ে দিই, চাটা খেয়ে তারপরে রান্না বসাবো। আর আমি এইমাত্র পুজো দিয়ে উঠলাম, এখনও আমি যে ড্রেস চেঞ্জ করিনি। তারপর চাটা খাওয়ার পর তারপর রান্না করব, কি কি করছি না করছি। আর তোমরা সবাই আমার ভিডিওতে ফার্স্ট টু লাস্ট জড়িয়ে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই। আর ভিডিওর শেষে সুন্দর একটা ছোট্ট কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। তো সবাই সঙ্গে থেকো, আমি পরে আবার আসছি। তো চাটা দিয়ে দিই। চাটা আজকে লেট হয়ে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে, এখন বলতে গেলে 11টা বেজে গেছে। তো চা খাওয়া হলো কমপ্লিট। আর এখন ডাল বসিয়ে দিই, ডাল রান্না করব। আর কি করব না করব দেখছি, কি করি না করি। আর এটা হচ্ছে মানে রহড়ের ডাল। এই ডালটা আমার খুব প্রিয়, রহড়ের ডালটা। রহড় ডাল আর হচ্ছে তোমার হচ্ছে ছোলার ডাল, এই দুটো ডাল আমার প্রিয় একদম। আগে ডাল করে রাখি, তারপর কি সবজি রান্না করছি না করছি দেখি। আর এইদিকে হচ্ছে আমাদের স্কুল পাশে, সবাই স্কুলের চেঁচামেচি শুনতেই পারছো নিশ্চয়ই। আমার কুকারটা দেখে বলবে কতজন মানুষ খায় এই কুকারে। কারণ কি, আমি যে কিছু জিনিস কিনি বড় সড়োই কিনি। কুকারটা আমার 5 লিটারের। তো যখন মানুষজন আসে এটাই। আর ছোট এক্সট্রা একটা কিনতে চাচ্ছি, কবে থেকে কিনবো কিনবো ভাবছি, কিন্তু মনেই থাকে না কেনার, কি করব। যখন বাজার টাজার যাই তখন কিনতে চাই ঠিকই, কিন্তু মনেই থাকে না। আর এই আমার যত বাসন কুসন নেওয়া সব হচ্ছে আমার বাড়িতে ফেরিওয়ালার কাছে। তো শুরুতেই বলি রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমি সকাল সকাল ভিডিওটা শুরু করার সময় আমি ভুলেই গিয়েছি, এতটা তাড়াহুড়ো তো ছিলাম, চা বানাচ্ছিলাম যখন, তখন আমি ঠাকুরের নাম নিতেই ভুলে গিয়েছি। আর এখন হচ্ছে রান্না বসিয়ে দিলাম, চা খাওয়া দাওয়া হলো। তো তখন কি হয়েছে, ওই ভিডিও তোমার হচ্ছে পুজো করতে করতে লেট হয়ে গেছে, তো আমার পতি পরমেশ্বরের লেট হয়ে গেছে, যাবে আজকে। আজকে তো মার্কেট আমাদের এখানে বন্ধ থাকে, মঙ্গলবার বন্ধ থাকে, অন্য জায়গায় অন্য দিন বন্ধ থাকে, মানে সপ্তাহে 7 দিনে কোনো না কোনো জায়গায় বন্ধ থাকে, একদিন একদিন করে। তো আমাদের এখানে মঙ্গলবারটা বন্ধ থাকে। তো আজকে তো মনে হচ্ছে খোলা থাকবে নাকি জানি না, পুজো তো আর বেশি দিন নেই, পুজোর মার্কেটিং, পুজোর বাজার শুরু হয়ে গেছে, তো এখন মনে হচ্ছে মার্কেট খোলাই থাকবে। এক মাস খোলা থাকে, যে দুর্গা পুজো থেকে শুরু করে একেবারে ছট পুজো অবধি খোলা থাকে। তারপর ছট পুজো বেরিয়ে গেলে তারপরে আবার বন্ধ হয়ে যায়। তো এমনি দোকান আমাদের বন্ধ থাকলেও ওই যে টিকিট বেচতে যায়, টিকিট তো সবসময় বিক্রি হয়। এক হচ্ছে তোমার 15ই আগস্ট, আর তোমার হচ্ছে ওইদিকে প্রজাতন্ত্র দিবস, আর কি কি জানি ওই 2-3 দিন বন্ধ থাকে টিকিট বেচা কেনার। তো প্রতিদিনই সারা বছরে তাছাড়া প্রতিদিন বিক্রি হয়। আর এদিকে এতটা তাড়াহুড়ো ছিল, চাটা মানে অনেকটাই লেট হয়ে গেছে, বললাম যে আগের ভিডিওতে। তো 11:30, 11টা বেজে গেছে, তো যেতে হয় 9টা 9:30টার দিকে। তো আমার জন্য একটু লেট হয়ে যায়, যেহেতু আমাকে সকালে শর্ট ভিডিওগুলো আমাকে রেডি করে দেয়, তো ও ছাড়া তো আর কেউ নেই ক্যামেরা করার। তো রান্না বসিয়ে দিচ্ছি, এখন রান্না বসিয়ে দিয়ে একটু কথা বললাম তোমাদের সাথে। তো ভিডিওটার সঙ্গে থেকো, সাথে থেকো, আর ভিডিওটা দেখতে থাকো। আমি যে যতটুকু পারি শেয়ার করব, ভিডিও দিতেই পারছি না, অনেকদিন তো শরীর খারাপের জন্যই ভিডিও দিচ্ছিলাম না, আর এখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন মোটামুটি শরীরটা আমার অনেকটাই সুস্থ হয়ে গেছে, তো এখন প্রতিদিন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি। আর আমাকে সঙ্গী বোন কী কী টিপস দিয়েছে সেগুলো যদি আমি মনে রাখে মানে মেনে চলার চেষ্টা করতে পারি একটু। তো ওদিন জানি কে জানি কোন ভিডিওতে বলছিলাম কিছু না পারো, কে যে শিখিয়ে দিল আমার একটু মনে নেই, চিত্র দাদা ভাই না কে কে জানি বললো যে কিছু না পারো দিয়ে প্রতিদিন মুড়ি মাখা করে শেয়ার করো আর ছাতু গুলিয়ে গুলিয়ে শেয়ার করো। আমার যে হাসি পাচ্ছে, সেই আইডিয়াটা কিন্তু অনেক ভালো, কিছু না পারলেও একটা না একটা কিছু তো শেয়ার করতে হবে। তো ঠিক আছে, আজকে আমি রান্নাটা আগে করি, তারপর পরে আবার কি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে আমাদের বাইরের দৃশ্য, ঝলমলে রোদ উঠে গেছে, বেশ চারিপাশটা ঝলঝল করছে রোদে। তো এই কিছুক্ষণ আগে মন্দিরটা রং করতে ধরেছে, যখন রং করা হয়ে যাবে তো তারপর লাস্টে একটু দেখিয়ে দেব। এখন আসলোই কেবল কিছুক্ষণ আগে।
তো সাদা টাইলস আছে মন্দিরটা, বৃষ্টি পড়ে পড়ে একদম কীরকম অবস্থা হয়ে গিয়েছে এই বৃষ্টির দিন না, ওই জন্য সবসময়। আর এটাকে এই পুজোর আগেই এটাকে পুরো মন্দির ঘষে ধুয়ে যখন কমপ্লিট হবে তখন একদম পুরা মন্দির চকচক গ্লেজ দেয়। আর রাত্রেবেলা যখন গাড়িগুলো যায়, গাড়ির লাইটের আলোতে পুরা মন্দির চকচক করে লাইটিং করে। সাদা টাইলস ওই জন্য বেশি লাইট মারে একটু মন্দিরটা। আর গ্রিলগুলোর অবস্থা, সারা বছর বৃষ্টি পড়তে পড়তে এমন অবস্থা হয়ে যায়, দেখার মতো আর অবস্থা থাকে না। ওই দেখো মন্দিরের কি অবস্থা, উপরে ছাদের উপরেরটা কেমন হয়ে গেছে।
এখন বেজে গেছে 2টো, আমার এখনও রান্না হয়নি, অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে মঙ্গলবার, সকালবেলা ওই টিফিন খাওয়া হয়েছে চার সাথে। তো টিফিন খাওয়ার পর আমি রান্নাও লেটে বসেছি, যেহেতু আজকে মঙ্গলবার বাড়িতেই থাকবে, ওই বাজার যায়, টিকিট বেচতে যায়, চলে আসে, দোকান তো আজকে বন্ধ। তো মঙ্গলবারের দিন আমাদের এখানে মার্কেট বন্ধ, তাই জন্য তো এখন ওই জন্য রান্নাটা একটু লেটে বসিয়েছি দেখে লেটেই হয়েছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এই ডাল করেছি, শাক ভাজা করেছি, আর এখন হচ্ছে বাঁধাকপি ভাজা বসিয়েছি। এই রান্নাটা হলে হয়ে গেল। আর আমি খাইনি এখনও, খাবার দাবার ভাত ফাত কিছু খাওয়া হয়নি। সকালে যেহেতু টিফিন খাওয়া হয়েছে ওই জন্য খিদেও পাচ্ছে না, আর ভাবছি একটু লেটেই খাবো। আজকে একদম কিছুই খিদে পাচ্ছে না। চায়ের সাথে কিছু ভারী জিনিস কিছু খেলে আর পরে ভাতের অত এনার্জি থাকে না। ডাল শাক ভাজাটা সকালে করে নিয়েছি, ওটা হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট করে আবার পরে ফিরে আসছি। তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া, রান্না বাড়া খাওয়া দাওয়া শেষ। এখন বেজে গেছে 4টে। আর সকালের দিকে একটু শেয়ার করেছিলাম মন্দিরটা রং করা হচ্ছে, রং করতে এসেছে মন্দির। তো এখন দেখি কত দূর কী হলো না হলো। আর আমি ভিডিওটাও শেষ করব এখন, বেশি বড় করছি না, আর ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। সন্ধেবেলা আবার কি করি না করি, ওই জন্য ভিডিওটা ভাবছি এখনই শেষ করে দিই। তো চলো তোমাদেরকে শেয়ার করি। শনিবারের দিন পুজো আছে, এই শনিবারের দিন পুজো ছিল, ডেটটাকে পিছিয়ে দেওয়া হয়েছে। একটুখানি বাইরেরটা শেয়ার করিয়ে দেখিয়ে দিই কত দূর কী কাজ হলো না হলো। আর আমাদের ভোলু মহারাজ ওইখানে বসে আছে, ওই যে ভোলু। এখন সূর্য অস্ত যাচ্ছে এই পাশে, তাই যে মুখের মধ্যে রৌদ্রুর তাপটা লাগছে। দুই মিস্ত্রি।
এই যে হলুদ। মন্দিরটা ঘষলে তারপরে সাদা টাইলসগুলো বেশ সুন্দর লাগবে, চকচক করবে। বৃষ্টি পড়ে পড়ে কেমন হয়ে গেছে মন্দিরটা দেখতে। এই পাশে যে রোদ্রের তাপ দেখা যাচ্ছে না। নীল কালারটা করলে ফুটে ওঠে, দেখতে ভালো।
কি কালার?
তো ওইটাই তো বলছি, নীলটা সাদাটার সাথে নীলটা বেশ ভালো যাচ্ছে, ভালো লাগছে। আর বৃষ্টি পড়ার দিন গ্রিলগুলো কেমন জানি বৃষ্টি পড়ে পড়ে কেমন কেমন কালার হয়ে গেছে।
কটা বাজে তোমার ঘড়িতে?
চারটা বাজে এখন। তো ভিডিওটার বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভিডিওটা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবে। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাইরে থাকা যাচ্ছে না বেশিক্ষণ, ওই পাশে সূর্য অস্ত যাচ্ছে তখন, আর এত মুখের মধ্যে রোদটা লাগছে, মানে বাইরে কি বলবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। রাধে রাধে।